Tebhaga আন্দোলনের অন্যতম নেত্রী ইলা মিত্রর জন্ম শতবার্ষিকী উপলক্ষে চাঁপাই নবাবগঞ্জে শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বেলা এগারোটার দিকে জাতীয় আদিবাসী পরিষদ চাঁপাই নবাবগঞ্জ জেলা শাখার আয়োজনে জেলার পাওয়ার হাউস মোড় থেকে একটি র্যালি বের হয়ে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে পৌর পার্কে গিয়ে সমাবেশের মাধ্যমে শেষ হয়। শোভাযাত্রায় ঢাক ঢোলের তালে তালে নেচে গেয়ে যোগ দেয় দূর দূরান্ত থেকে আসা আদিবাসী নারী পুরুষরা। বক্তারা বলেন, ইলা মিত্র একজন বাঙালি মহিষী নারী এবং সংগ্রামী কৃষক নেতা ছিলেন। বাংলার শোষিত ও বঞ্চিত কৃষকদের অধিকার প্রতিষ্ঠায় তিনি সংগ্রাম করেছেন। এই আন্দোলনের মূল লক্ষ্য ছিল উৎপন্ন ফসলের তিন ভাগের দুই ভাগ নয়, এক ভাগ পাবেন জমিদার জোতদার, দুই ভাগ নেবেন কৃষক। ভূমিহীন কৃষক ও সাঁওতালদের সংগঠিত করে তারা গড়ে তোলেন প্রতিরোধ বাহিনী। তাই আজকে তাকে আমরা স্মরণ করতে চাই। এ সময় উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ আদিবাসী ফোরামের সভাপতি মিথু শিলক মুর্মু, আদিবাসী গবেষক ও লেখক হিংসু মুর্মু, জাতীয় আদিবাসী পরিষদের জেলা শাখার সভাপতি বিচিত্রা তির্কি সহ অন্যরা। ইলা মিত্রের জন্ম উনিশশো পঁচিশ সালের আঠেরো অক্টোবর কলকাতায়। জন্মের সময় তার নাম রাখা হয় ইলা সেন। রমেন মিত্রের সঙ্গে বিয়ের পর স্বামীর পদবি নিয়ে তিনি ইলা মিত্র নামে পরিচিতি লাভ করেন। নারী আন্দোলনের মধ্য দিয়ে রাজনীতিতে যুক্ত হয়ে তিনি উনিশশো তেতাল্লিশ সালে ভারতীয় কমিউনিস্ট পার্টিতে যোগ দেন। উনিশশো পঁয়তাল্লিশ সালে বিয়ে হয় বিপ্লবী রমেন মিত্রের সঙ্গে। পরে দুজন মিলে তখনকার পূর্ব পাকিস্তানের রাজশাহী জেলার নবাবগঞ্জের নাচোল অঞ্চলের তেভাগা আন্দোলনের নেতৃত্ব দেন। Arefin Farha, C N Bangla news desk.